আসসালামু আলাইকুম। হঠাৎ করে আমার মেয়ে এখন বিরিয়ানি খাওয়ার জন্য খুব বায়না ধরেছে। আসলে ও দুদিন থেকে আমাকে বলছে, আমি সময় পাচ্ছিলাম না, যার জন্য আমি বানাতে পারিনি। তবে এখন রাতের বেলা ভাবলাম ওর জন্য একটু বিরিয়ানি বানিয়ে দিই। আর আমি এখানে ভুল করে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, তো পরে আবার সয়াবিন তেল দিলাম, কারণ সরিষার তেল দিলে বিরিয়ানিটা ভালো লাগে না, ওটা তেহরির মতন হয়ে যায় আর বাচ্চারা খেতেও চায় না। তো এই তো সব মশলা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আগে মশলাটা কষিয়ে নিলাম। এখানে অনেক বেশি বানাবো না, আর আমি হচ্ছে প্রেশার কুকারে বানাবো। প্রেশার কুকারে বিরিয়ানি খুব সুন্দর হয় এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়, মানে এক কথায় বলতে গেলে একদম শর্টকাটে হয়ে যায়, বাড়তি কোনো ঝামেলা লাগে না। তো এখানে আমি মাংসটা হালকা কষিয়ে নিলাম, নিয়ে প্রেশারে 4টা হচ্ছে সিটি দিয়ে নিলাম, কারণ মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল আর আলু ছাড়া তো আমার মেয়ের চলেই না। তো ভাবলাম বাসাতে সবার জন্যই বানিয়ে নিই। তো হচ্ছে যেহেতু আমরা রাত্রেবেলায় খাবো, তো অনেক বেশি দরকার পড়বে না, মাত্র 3 কৌটো চাল দিয়েই আমি হচ্ছে আজকে বিরিয়ানিটা তৈরি করলাম। আর এই যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে জাস্ট মাংসগুলো একটু কষিয়ে নেব। আর এখানে রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আর বিরিয়ানির মশলা দিয়ে দিলে বিরিয়ানি রান্না আর কোনো ব্যাপার না, মানে একদমই সহজেই রান্না হয়ে যায়। আর এখানে টমেটো সসটা অ্যাড করে দিলাম, কারণ টমেটো সসটা না দিলে ভালো লাগে না। আর আমার মেয়ে তো যখনই আমি মশলাটা অ্যাড করে দিই তখনই সে মানে খুব খুশি হয়ে যায়, মানে একটা সেন্ট চলে আসে বিরিয়ানির। তো এখানে আমি চালটাও অ্যাড করে দিলাম, আর সব কিশমিশ বা যাবতীয় যা যা দেওয়ার তা তা দিয়ে একটু চালটা নেড়ে নিলাম। আর একটা জিনিস খুব ভালোভাবেই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যখন প্রেশার কুকারে রান্না করা হবে, যেমন আমি এখানে 3 কৌটো চাল দিয়েছি, আর যেহেতু 3 কৌটো চাল দিলে সেই কৌটো মাপের 6 কৌটো পানি দিতে হবে, আর আমি সেইখানে দিয়েছি মাত্র 4.5 কৌটো পানি। বেশি পানি দিলে একদম মানে লেগে যাবে আর ঝরঝরে হবে না। আর প্রেশার কুকারে খুব অল্প পানি দিলেই হয়ে যায়। আর আমি এখানে প্রেশার কুকারটা যখন ফুটে উঠেছিল বন্ধ করে দিয়েছিলাম, বাস ওই দমেই রান্না হয়ে গিয়েছে। আর এই যে দেখেন কতটা ঝরঝরা এবং কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে দুটোই অনেক সুন্দর, অনেক মজার। তো খুব তাড়াতাড়ি এবং খুব সহজ উপায়ে হচ্ছে প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করা যায়। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।